বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, লুটপাট চাঁদাবাজি রাজনীতি করে না বিএনপি। আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে নিয়ে, তাদের রাষ্ট্র, তাদের ভালোবাসা নিয়ে বিএনপি রাজনীতি। এটা আমাদের নিশ্চিত করতে হবে। রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। যে সমস্ত রাজনীতিবিদ ও রাজনীতি কর্মীরা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না, তাদের কোনো রাজনীতি আগামী বাংলাদেশে থাকবে না।
লুটপাটের চাঁদাবাজি বিএনপির রাজনীতি নয়। আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে নিয়ে, তাদের আস্থা নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে আমাদের রাজনীতি। এটা নিশ্চিত করতে হবে। আমি আবারও বলছি, রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। যেই সমস্ত রাজনীতিবিদ, রাজনীতিক কর্মী সেটা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না, তাদের কোন রাজনীতি আগামী দিনে বাংলাদেশে থাকবে না।
শনিবার দুপুরে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলা ফজুমিয়ার হাট বাজারে বন্য দুর্গত অসহায়দের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি এসব কথা বলেন। বিএনপির এ নেতা আরও বলেন, বিগত 17 বছরে আমাদের প্রিয়জনদের হারিয়েছি। গুম, খুন, হত্যা, পুলিশের কাস্টডিতে মৃত্যুসহ খালে জঙ্গলে মারা গেছেন, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালিয়ে যেতে হয়েছে। আমরা সেসব শহীদদের রক্তের শোধ দিতে পারবো না। যেসব কারণে স্বৈরাচারী সরকারকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, জনগণের স্বার্থে সেসব ফিরিয়ে দিতে পারলে তাদের রক্তের প্রতিদান দিতে পারবো।
গুম, খুন, হত্যা, পুলিশের কাস্টডিতে মৃত্যু, বাড়িতে মৃত্যু, পথে মৃত্যু, খালে জলে সর্বস্থলে যে মৃত্যু, তাদের রুহের মাগফিরাত করছি আমি। যাদের রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, তাদের রুহের মাগফিরাত করছি। আমরা তাদের রক্তের শোধ কোনোদিন দিতে পারবো না। দিতে পারবো ওইভাবে যেই কারণে ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী স্বৈরাচার সরকারকে পরাজিত করেছে বাংলাদেশের মানুষ, যেই সমস্ত কারণে, সেইগুলো যদি আমরা বাংলাদেশের মানুষের কল্যাণে ফিরিয়ে আনতে পারি, তাহলে তাদের মৃত্যুর শোধ দিতে পারবো, তাদের রক্ত। তাহলে আমাদের সকলকে কিন্তু সুশৃঙ্খল থাকতে হবে। মানুষের যে প্রত্যাশা, বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, শান্তিপূর্ণ একটি বাংলাদেশ, চাঁদাবাজের বাংলাদেশ নয়, দখলদারের বাংলাদেশ নয়, লুটপাটকারীর বাংলাদেশ নয়, হত্যাকারীর বাংলাদেশ নয়, দখলদারের বাংলাদেশ নয়, এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। যেই সমস্ত প্রতিনিধি আপনাদের কাছে জবাবদিহি থাকতে হবে।
আপনাদের কাছে দায়বদ্ধ থাকতে হবে। যা ইচ্ছা তা করবে, এমপি হয়ে, মন্ত্রী হয়ে, সরকার হয়ে, সেটা বাংলাদেশে আর চলবে না। এটার দিন শেষ হয়ে গেছে। এটা আমাদেরকে সকলকে মাথায় রাখতে হবে। রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। আমরা যদি সেটা না বুঝি, আমরা কিন্তু পিছিয়ে পড়বো। বিএনপির রাজনীতি কিন্তু পিছিয়ে যাবে।
আওয়ামী লীগের কঠোর সমালোচনা করে বিএনপির নেতা আরও বলেন, বিএনপির সঙ্গে মিলেমিশে তারা এখন আকাম কুকাম করতে ব্যস্ত হয়ে পড়েছে, সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে।
ওই যে আওয়ামীর প্রেতাত্মা, তারাও আবার আপনাদের সাথে মিশে সমস্ত আকাম কুকাম করতে চাইবে। এই সমস্ত চলবে না কিন্তু। যাই হোক, তারেক রহমান সাহেবের নির্দেশে বন্যা কবলিত প্রত্যেকটি এলাকায় বিএনপির নেতা কর্মীরা চলে গেছে, বিএনপির ভলেন্টিয়াররা কাজ করছে, মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং পুনর্বাসনের জন্য আমরা তো সরকারের নাই এখনো, আমাদের ক্ষুদ্র ক্ষমতায় পুনর্বাসনের জন্য আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করব।
ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের সংসদ সদস্য সাবেক আশরাফুদ্দিন নিজাম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু সহ প্রমুখ। মোহাম্মদ রুবেল হোসেন, ঢাকা মেল, লক্ষ্মীপুর।